এ কি, রান্নাঘরে তো কিছুই নেই, আর ঠাম্মিও তো বাড়িতে নেই, আসতে সেই দুপুর হয়ে যাবে। ততক্ষণ কি না খেয়ে থাকতে হবে? না, তাছাড়া তো আর কোনো উপায়ও নেই। তাহলে বরং ঠাম্মার আশায় বসে থাকি, যখন আসবে তখনই না হয় উনুনে রান্নাটা চাপাবো। এ কি রে, ভোর দুপুরে এখানে কেন বসে আছিস? তেমন কিছু নয় ঠাম্মি, তুমি যখন চলে যাও পিসির বাড়ি, তখন আমি রান্নাঘরে ঢুকে দেখি কিছুই নেই, তাই আর কি রান্না না চাপিয়েই তোমার অপেক্ষা করছিলাম। ও মা, মেয়ের কাণ্ড দেখো, তাই বলে তুই না খেয়ে এতক্ষণে আছিস? হায় হায় গো, চল চল চল, গিয়ে দেখি কিছু একটা রান্না করে দি তোকে। কি সর্বনাশে কাণ্ড! ঠাম্মি, তুমি তো পিসির বাড়ি গিয়েছিলে, বলো ওখানে থেকে তোমার কেমন লাগলো? হ্যাঁ রে, সব কিছুই ভালো লাগলো, তবে একটা খুশির খবর আছে। ওই যে তোর পিসির বাড়ির পাড়াতে একটা জমিদারের ছেলে আছে, যদিও তার একবার বিবাহ হয়েছিল, তবে তার আগেকার স্ত্রীটা মারা গেছে কোনো একটা দুর্ঘটনায়। তো তোর পিসিমার বাড়িতে এসে ওই জমিদার বাবু বলেছেন যে একটা বৌমা দেখতে, আর তুই যে গিয়েছিলিস না তোর পিসিমার বাড়ি, তখন নাকি ওই জমিদার বাবু দেখেছে তোকে, বলল যে তোকে খুব পছন্দ হয়েছে তাদের, আর তারা একদিন আসতে চাইছে তোকে দেখতে রে। কি বলিস তুই? না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর আমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাই, তুমি কার কাছে থাকবে? তুমি তো পাগলের মতো একাই বাড়িটাতে থাকবে, এটা কেমন হয় বলো? এই মেয়ে, এটা কেমন কথা? আমি বুঝি বাচ্চা মেয়ে? আমার অনেকটা বয়স হয়েছে, এবার তো আমার একা থাকারই কথা রে মা। আর সত্যি কথা বলতে আমারও ইচ্ছে হয় না তোকে আমার কাছ থেকে দূরে সরাতে, কিন্তু এই সমাজ কি বলবে বল? আর মেয়ে হয়ে জন্মালে শ্বশুর বাড়ি তো যেতেই হবে বল। তোর বাবা মা থাকলে হয়তো আমাকে ভাবনাটা ভাবতে হতো না, তারাই দাঁড়িয়ে থেকে দু হাত চার করে দিত।
কি করব বল, সবই পোড়া কপাল আমার। আমার দিদিভাইয়ের বিয়ে আমাকে নিজেই দিয়ে দিতে হবে। চল, তুই এ নিয়ে একদম ভাবিস না। আর তুই ওখানে অনেক সুখে থাকবি রে। ওই যে জমিদারের ঘর বলে কথা, তাদের কত জমি সম্পদ, তুই একা খেতে পারবি না। তখন আমাকে বলবি, ঠাকুমা আমার বাড়ি এসো। কিন্তু কেন জানি না আমার ইচ্ছে হচ্ছে না তোমাকে ছেড়ে থাকতে ঠাম্মি। পাগল মেয়ে একটা, আমি তো আছি তোর সাথে সবসময়, তুই কেন এত ভাবছিস বলতো? যা, খেয়ে একটু বিশ্রাম নে, কাল ওরা দেখতে আসবে তোকে।
হুম, মেয়ে আমাদের বেশ পছন্দের। তা মেয়ের নাম কি, এটা তো জানা হলো না।
আমাদের মেয়ের নাম সীমা।
ও বাহ, খুব সুন্দর নাম। তাহলে দেনা পাওনার কথাটা সেরে ফেলি।
দেনা পাওনা? এটা তো আমার মেয়ে বলেনি। তোমাদের কি দাবি তোমরা বলো, আমার সামর্থ্যতে কুলোলে আমি সেটাই দেবো।
দেখুন জেঠিমা, আমাদের চাওয়ার মতো তেমন কিছু নেই। যখন জমিদার ঘরের বউ হচ্ছে, পাড়ার পাঁচটা মেয়ে যেন দাঁড়িয়ে দেখে তেমন ভাবেই সাজিয়ে দিয়েন। ওই মেয়েকে সাজালেই হবে, আর বেশি দাবি আমাদের নেই।
আচ্ছা বাবা, তাই হবে। যতটা পারবো আমি ততটা মেয়েকে সাজিয়ে পাঠাবো।
তাহলে পরের সপ্তাহে আপনাদের মেয়েকে আমাদের বাড়ির লক্ষ্মী করে নিয়ে যাব। তাহলে সেই কথাই রইল জেঠিমা, এখন আমরা আসছি।
হ্যাঁ বাবা, তাই ভালো, যাও। ঠাম্মি, আমি তোমায় সারা বাড়ি খুঁজছি, কোথাও পেলাম না, আর তুমি এখানে বসে আছো। আর এখানে কি করছো তুমি? এতগুলো গয়না কোথায় পেলে ঠাম্মি? আরে কাল তোর বিয়ে না? কিন্তু এতগুলো গয়না আমি তো কখনো দেখিনি। না, তুই দেখবি কি করে? এগুলো সব তোর মায়ের। অনেক যত্ন করে রেখেছিলাম এই দিনটার জন্য। যেদিন তোর বিবাহ হবে সেদিন আমি এগুলো বার করে তোকে সাজিয়ে দেব। আজ সেই দিন, আজ বের করে কাল তোকে সাজিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। তাহলে তো আমার দায়িত্বটা শেষ হয়ে যাবে এখানে। ঠাম্মি, তুমি আমায় পর করে দেবে বুঝি? কেন, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তুমি আমায় আর দেখবে না, তোমার দায়িত্ব বুঝি এখানেই শেষ হয়ে যাবে? আরে পাগলি, ঠাম্মির দায়িত্ব কখনো কি শেষ হয়? মা বাবার পরেই তো ঠাম্মির স্থান। ঠাম্মি তো মা বাবার মতো আগলে রাখে, তাই না? কেন ভুলভাল বকছিস? যা গিয়ে বিশ্রাম নে, কাল তোর বিয়ে।
না, আজকে আমি কোনো বিশ্রাম নেবো না, কাল আমার বিয়ে, তাই তোমার সাথে আজ আমি সারা রাত গল্প করব। জানি না আবার কবে তোমার সাথে দেখা হবে, কিন্তু ঠাম্মি ওদেরকে একটু বলে দিও না আমাকে যেন তোমার কাছে আসতে দেয়। আরে পাগলি, ওরা না আসতে দিল তো কি হয়েছে, আমি চলে যাব তোর বাড়ি। সত্যি বলছো তো তুমি? আরে হ্যাঁ রে হ্যাঁ, সত্যি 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 যাবো আমি তোর বাড়ি।
কি গো, মন খারাপ করে বসে আছো, কিছু হয়েছে নাকি?
তো তোমায় একটা কথা বলতাম আমি, তুমি আমার কথাটা রাখবে?
বলো, কি কথা বলবে?
বলছিলাম যে ঠাম্মির কথা অনেক মনে পড়ছে। আজ প্রায় এক মাস হয়ে গেল ঠাম্মির সাথে কোনো কথা নেই, দেখা নেই, গল্প নেই, তাই একটু মন খারাপ করছিল ঠাম্মির জন্য। যদি তুমি আমার ঠাম্মির কাছে নিয়ে যেতে তাহলে অনেক ভালো হতো।
কিন্তু আজ তো আমার অনেক কাজ আছে, পরের দিন গেলে কেমন হয়?
না, আজ আমার অনেক ইচ্ছে করছে ঠাম্মিকে দেখতে, কেন জানি না আমার মনটা মানছে না ঠাম্মির জন্য। তুমি কি আমায় নিয়ে যাবে?
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তখন না হয় আমি নিয়ে যেতে পারি। তবে হ্যাঁ, এ কথা কিন্তু বাবাকে বলো না, আমি তোমাকে ঠাম্মির বাড়ি নিয়ে যাচ্ছি তো।
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি তো কোথাও নেই, সারা বাড়ি তো খুঁজে ফেললাম, এখন আমি কোথায় দেখি? তাহলে কি পিসির বাড়ি গেছে? ওই যেটা কাকু, এদিকে শুনছো? বলছি যে ঠাম্মির খবর জানো?
না রে, তোর ঠাম্মিকে তো প্রায় এক মাস থেকে দেখতে পাচ্ছি না।
তাহলে কি ঠাম্মি পিসির বাড়ি গেছে? না না, ওখানেই দেখে আসি। চলো না পিসির বাড়িটা ঘুরে আসি, ওখানেই ঠাম্মি থাকবে। পিসিমণি, ঠাম্মি কোথায়? তোর ঠাম্মি? এ কি কথা বলিস? কেন গো, ঠাম্মি তো বাড়িতেও নেই, তাহলে কোথায় গেল? তোর ঠাম্মি তো নেই, সেটা তুই জানিস না পোড়ামুখী? ওই যে তোর বিয়ের প্রস্তাব নিয়ে যেতে রাস্তাতে তোর ঠাম্মি মারা গেছে, সেটাও কানে যায়নি? এ কি পিসিমণি, তুমি এমনভাবে কথা বলছো কেন? ঠাম্মির কি হয়েছে? ও মা, মেয়ের কাণ্ড দেখো, ঠাম্মি মারা গেছে সেই খবরটাও কানে যায়নি, সুখে সংসার করছে তো। তোর বিয়ের পরের দিনই তোর ঠাম্মি মারা গেছে। তার মানে ঠাম্মি মারা গেছে? না না, এটা হতে পারে না। কাল তোকে সাজিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, তাহলে তো আমার দায়িত্বটা শেষ হয়ে যাবে এখানে। তার মানে ঠাম্মি তার দায়িত্ব শেষ করেই চলে গেল। তুমি যেখানেই থাকো ঠাম্মি, তুমি অনেক ভালো থেকো।